হ্যালো, কেমন আছেন সবাই? পায়েল ওয়ার্ল্ডের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এবং যা গরম পড়েছে, kolkata র মানুষদের জন্য নিজের স্বাস্থ্যের সচেতনতাটা খুবই দরকার। আজকে একটুখানি রান্না বসিয়ে দিচ্ছি পাট শাক। এই পাট শাকের কিন্তু অনেক উপকারিতা আছে। গরমকালে আপনারা একটু পাট শাকটা খাবেন। এমনিই শাকে আছে প্রচুর ভিটামিন আর ফাইবার, আর পাট শাকটা এই সময়টা গরমের জন্য ভীষণ দরকার। পাট শাকটা করলাম এবং এরপরে যা করব একটুখানি চিকেন করব। ব্যাস, আদা রসুন বাটা, লঙ্কা বাটা সব আমার করাই ছিল, খুব ঝটপট রান্না হয়ে যাবে। আপনারা যারা এই গরমে প্রত্যেক দিন বাইরে বেরোচ্ছেন, বিশেষত আমি যারা ওয়ার্কিং উমেন মেন যারা আছে সবার কথাই বলছি, তারা অবশ্যই নিজের একটু প্রেশারের খেয়াল রাখবেন, সোডিয়াম পটাশিয়াম ফল করছে কি না এটা একটু খেয়াল রাখবেন। আসলে অনেকেই ঠিক বোঝেন না, ভাবেন যে শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, ও কোনো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। কিন্তু এই গরমের ডিহাইড্রেশনে শরীর কিন্তু প্রচণ্ডই খারাপ হতে পারে, হঠাৎ করে আপনি মাথা ঘুরে পড়েও যেতে পারেন। তাই প্রেশার যদি কারোর লো থাকে বা নর্মাল থাকে, খুব গরমে যারা খুব ঘামেন তারা কিন্তু হাই প্রেশার হলেও অনেক সময় প্রেশার ফল করে যায় গরমে। তো ইলেকট্রোলাইটস যদি খেতে হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা খাবেন। রান্না করতে করতেই কতগুলো পার্সেল আমার ঘরে চলে এসছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে bebodywise। আমি নিজে অনেকগুলো বছর ধরে ইউজ করছি আন্ডার আর্ম রোল অন আর এই শ্যাম্পু, কেরাটিন শ্যাম্পুটা। এটা কোনো কোম্পানিকে ইয়ে করে আমি করছি না, স্পন্সার্ড ভিডিও নয়। আপনাদের সাথে একটু শেয়ার কেন করছি তার কারণ হচ্ছে যে এই কেরাটিন শ্যাম্পুটা হেয়ার ফল রিডিউস করার জন্য এবং পুরো স্টপ করার জন্য ভীষণ ভালো এবং ভীষণ উপকারী। আর এই bebodywise-এর যে রোল অন আছে AHA আর BHA, এটাও আন্ডার আর্মে ভীষণ ভালো কাজ করে, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবেন। অর্ডার তো থাকবেই না, খুব ড্রাই রাখবে আন্ডার আর্মটা, আর পিগমেন্টেশন আপনি 7 দিনেই খেয়াল করতে পারবেন চলে গেছে। আর এই আমার প্রত্যেক দিনের খাবারের একটা পার্ট আমন্ড মিল্ক, এইটা এসছে, এটা তো আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। আর এই চিয়া সিডস, এই ফার্মলির, এটাও আমার রোজকার খাবারের প্রয়োজন হয়। এরপরে আরও যখন আমার প্রোডাক্ট ঢুকবে যেগুলো আমি রোজ খাই, আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব।
আচ্ছা, আর ব্লিঙ্কিট থেকে যেগুলো এসছে এগুলো আমার খাবারের পার্ট। আপনাদের সাথে এগুলোকে শেয়ার করার কারণ আছে, আমি সবসময় ইনগ্রেডিয়েন্ট লিস্ট দেখে তবেই কিনি। এই যে ডার্ক চকলেটের যে এই যে দেখছেন, এটা peanutbutter, এটার মধ্যে কিন্তু কোনো এক্সট্রা সুগার থাকে না। অবশ্যই যখন ইনগ্রেডিয়েন্টসগুলো আপনারা দেখে কিনবেন, দেখবেন সুগারের কন্টেন্ট কতটা আছে। আমাদের কিন্তু বাজার চলতি প্রত্যেকটি প্রোডাক্টে আর্টিফিশিয়াল সুগার থাকে এবং আমরা প্রত্যেকটা খাবারে সেটা খেয়ে ফেলি, সেটা অবশ্যই চেক করে নেবেন। এটায় কোনো সুগার নেই, পিনাট বাটারটার মধ্যে যে মিষ্টত্ব আছে সেটা শুধুই ডেটস মানে খেজুর থেকে এসছে, খেজুর আর বাদাম ছাড়া এর মধ্যে কিচ্ছু নেই। আর এই আমার পেস্ট, আমি সকালবেলা উঠে ডিরেক্ট মুখে কেমিক্যাল দিতে পছন্দ করি না, তাই এই ন্যাচারাল প্রোডাক্ট যে পেস্টটা আছে হিমালয়ের, এটা ইউজ করি। আর একটা আমি ক্যামোমিলার টিয়ের ব্যাগ কিনেছি, আর ওটা হচ্ছে জ্যাগেরি, মানে হচ্ছে গুড়ের গুঁড়ো, চিনির বদলে ওটাই আমি খাই। মিষ্টি সম্পূর্ণ কখনো বাদ দেবেন না, নুনও নয়, কিন্তু হেলদি অপশানগুলো বেছে নেবেন। বাইরের প্রকৃতি দেখেছেন কি গরম, একটু বৃষ্টি নেই, কিচ্ছু নেই। আর এই সন্ধ্যাবেলা আমি এক্সারসাইজ করে একটু বেরিয়েছি। এই জায়গাটা তো আপনারা চিনতেই পারছেন আশা করি। এখানে মাকে নিয়ে বসে এসে আমরা একটু বিকেলবেলা টাইম কাটিয়েছি। আর এই এরিয়াটা আমার খুবই ভালো লাগে, এটা অজয়নগরের কাছে। আপনারা যারা এখানে santoshpur অজয়নগরের কাছে থাকেন তারা সবাই চিনতে পারবেন। এখানে অ্যাকচুয়ালি আমি এসেছি, আমার একজন দাদা আছে, সেই দাদার কাছে আমি অ্যাকচুয়ালি হেয়ার কাটিং করি। ভীষণ ভালো কাটেন, কখনোই উনি চুল ছোট করে দেন না। বেশিরভাগ পার্লারে যেটা করে ধরে চুলটা ফট করে কেটে ছোট করে দেয়, সেটা উনি করেন না। এই bebonnie-তে আমি অ্যাকচুয়ালি আজকে হেয়ার কাটিং করতে এসেছি এবং এদের সার্ভিস ভীষণই ভালো। কিন্তু আমি বেশিরভাগ সময়ই শুধু হেয়ারের যে সার্ভিসগুলো হয় সেগুলো এখান থেকে নিই, কারণ আমার যে আগে হেয়ার ড্রেসার ছিল ও তো এখন এখানে নেই। তারপরে এই দাদাকে আমি খুঁজে পেয়েছি, আর সত্যি উনি আমার জন্য ভীষণ ভালো আর কি, ভীষণই ভালো, সবার জন্যই ভালো। মানে আমি একজন কাউকে বিশেষভাবে খুঁজে পেয়েছি। এখন শ্যাম্পু ট্যাম্পু করিয়ে দিচ্ছে, এরপরে আমি কাটিংয়ের জন্য বসবো। ওদের সার্ভিস আমার ভালো লাগার আরেকটা কারণ হচ্ছে, ওরা হুটপাট চুল, ভেজা চুল টানাটানি করে ছিঁড়ে দেওয়া বা যেটা অন্য পার্লারে করে সেগুলো করে না। ভীষণই যত্ন নিয়ে চুল কাটে এবং চুলটাকে আঁচড়ায় এবং বারে বারে আপনাকে সমস্ত কিছু জিজ্ঞেস করে নেবে। শ্যাম্পুটাও খুব সুন্দরভাবে করে। বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আমার রাতের খাবারের টাইমটাও হয়ে গেছে। এই দেখুন আমার চুলটা কাটা হয়ে গেছে। এখন চলুন তাড়াতাড়ি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব। আর এরা এখন খেলায় মত্ত রাত্রেবেলা।
তাড়াতাড়ি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি, প্রায় 9টা বাজতে যাচ্ছে। আপনারা কিন্তু সকলে ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। খুব শিগগিরই দেখা হবে আপনাদের সাথে পরের ব্লগে।